Teletalk হলো একটি মোবাইল নেটওয়ার্ক অপারেটর। এটি ব্যবহারকারীদের বিভিন্ন পরিষেবা যেমন ব্যালেন্স এবং বৈধতা, বিভিন্ন ইন্টারনেট ব্যালেন্স, SMS balance এবং আরও অনেক কিছু করার অনুমতি দেওয়ার জন্য ইউএসডি কোড ব্যবহার করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা 10টি ইউএসডি কোড নিয়ে আলোচনা করব। এরকম আরও অনেক ইউএসডি কোড আছে, সেগুলো আপনারা নিচে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে এটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সকল big offer and combo offer related যতগুলো ইউএসডি কোড আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। নিজ নাম্বার চেক করতে ডায়াল করুন *551#। ব্যালেন্স চেক করতে, মিনিট চেক করতে, SMS check করতে এবং এমবি চেক করতে ডায়াল করুন *152#। স্পেশাল অফার চেক করতে ডায়াল করুন *111#। টাকা কাটে এমন সার্ভিস বন্ধ করতে স্টপ অল লিখে পাঠিয়ে দিন 335 এই নম্বরে। হেল্পলাইন নাম্বার 121 অথবা 015121121। এমার্জেন্সি ব্যালেন্স নিতে ডায়াল করুন *1122#। Emergency balance check করতে ডায়াল করুন *1122*0#। সিমটি 4G কিনা তা জানতে ফ্রিতে CHK লিখে পাঠিয়ে দিন 357 নাম্বারে। 10 টাকার 96 SMS মেয়াদ 3 দিন নিতে ডায়াল করুন *111*10#। 25 মিনিট 1 জিবি এবং 10 SMS নিতে ডায়াল করুন *111*118#। মাত্র 17 টাকায় 2 জিবি ইন্টারনেট 15 দিন নিতে ডায়াল করুন, নিতে রিচার্জ করুন 17 টাকা। 350 মিনিট 2 জিবি এবং 20 SMS 224 টাকায় নিতে ডায়াল করুন *111*108#।